Good morning. আজকে থেকে শুরু হচ্ছে আমাদের কুয়ালালামপুরের মেইন অভিযান। এখন বাজে সময় আটটা, সকাল আটটা। আমরা এখন কমিউটার ট্রেন যেটা ছাড়ে হচ্ছে কেএল সেন্ট্রালের মার্কেটের ভেতরে যে স্টেশন আছে সেখান থেকে, সেই কমিউটার ট্রেন ধরে যাব বাটু কেভসে। বাটু কেভসে গিয়ে আমরা মোটামুটি এক দুই ঘন্টার মধ্যে বাটু কেভস ঘুরে আবার কেএল সেন্ট্রালে চলে আসবো। তারপরে এখান থেকে পাশেই বাস স্টেশন, সেই বাস স্টেশন থেকে বাসে চড়ে তারপরে যাব আমরা গেন্টিং হাইল্যান্ডে। সো আজকে এই দুইটাই আমাদের মূল টার্গেট। যদি বিকালের মধ্যে ফিরে আসতে পারি গেন্টিং হাইল্যান্ড থেকে, সেক্ষেত্রে হয়তো কুয়ালালামপুরে আরও দু একটা লোকাল জায়গা ভিজিট করব। তবে গেন্টিং হাইল্যান্ডে শুনলাম যে কেবল কারের সিরিয়াল নাকি অনেক লম্বা হয়, সেক্ষেত্রে আমাদের হয়তো ওইদিকে অনেকটা দেরি হয়ে যেতে পারে। আমাদের টিএনজি কার্ড কিন্তু কাজে লাগলো, আমরা খুব সহজেই টিকিট কাটার ঝামেলা না করেই সোজা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। ট্রেনের জন্য ওয়েট করতেছি, বাটু কেভসের ট্রেন। ট্রেনগুলো নর্মালি থার্টি মিনিট পর পর ছাড়ে, পিক টাইমে পনেরো মিনিট পর পর আসে, বাট এখন সম্ভবত পিক টাইম না, মাত্র সাড়ে আটটা বাজে, স্পেশালি আজকে উইকেন্ড, সো আজকে সম্ভবত একটু দেরিতে আসবে আর কি। এটা আমাদের ট্রেন না, আমাদের ট্রেন আমাদের প্ল্যাটফর্মে আসবে, তো এটার পরে হয়তো আমাদের ট্রেন আসবে। আর প্ল্যাটফর্মে আসলে সেলফি স্টিক বা ক্যামেরা স্টিক এগুলো ইউজ করা যাবে না, সুতরাং মোবাইলই আপনার ভরসা। আমাদের ট্রেন চলে আসছে। আজকে উইকেন্ড এবং সকালবেলা আমরা ভাবছিলাম যে হয়তো এই ট্রেনে অনেক ভিড় থাকবে, যেহেতু বাটু কেভ একটা ওদের অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশন, বাট ভিড় কিন্তু সেরকম কিছুই নাই, পুরো ট্রেনটাই খালি। অল্প কিছু ইউরোপিয়ান ট্যুরিস্ট আসলে তারা এখানে আসছে, সো আমরা বেশ কমফোর্টেবলি যেতে পারতেছি। আর এটার ভাড়া সম্ভবত টু পয়েন্ট সিক্স বা সামথিং রিঙ্গিত, সো বাংলাদেশি টাকায় যদি চিন্তা করি সত্তর টাকা আশি টাকার মতো ওয়ান ওয়ে টিকিট। সো এটাও বেশ চিপ, আধা ঘন্টার রাস্তা সত্তর টাকা ভাড়া, আমাদের মেট্রোর তুলনায় কিন্তু বেশ চিপ।
স্টেশনে নেমে নাস্তা করে আমরা কিন্তু এখন বাটু কেভসে চলে আসছি। এটা স্টেশন থেকে দুই মিনিটের হাঁটা দূরত্ব। এবং এখানে এসে আমরা যেটা দেখলাম যে এখানে বেশ কিছু টেম্পল আছে, একটা না অনেকগুলো টেম্পল আসলে, এবং প্রত্যেকটা টেম্পলই খুবই কালারফুল। আর সেই সাথে এখানে একটা একশো ষাট সত্তর ফিটের একটা স্ট্যাচু আমরা দেখতেছি, মূর্তি। এটা আমি প্রথমে গুগলে দেখে ভাবছিলাম যে বোধহয় এটা বৌদ্ধ মূর্তি হবে, কিন্তু এটা কিন্তু আসলে বৌদ্ধ মূর্তি না। এটা হচ্ছে আমি যেটা দেখলাম লর্ড মুরুগান, তার মানে হচ্ছে নিশ্চয়ই দক্ষিণ ভারতের কোনো দেবতা হবেন, এবং এটাই তার সবথেকে বড় মূর্তি। বাটু কেভসের মূল প্রাঙ্গণে কিন্তু আমরা এখনও ঢুকিনি। সেখানে যেতে হলে আমাদেরকে এখানে কিছু সিঁড়ি দিয়ে উপরের দিকে যেতে হবে। এখানে দুশো সত্তর প্লাস সিঁড়ি আছে, বেশ খাড়া, একদম পাহাড়ের উপরে উঠে গেছে। সিঁড়িগুলি প্রচণ্ড কালারফুল এবং দূর থেকে দেখতেও ভালো লাগতেছে। সো ওখানে উঠতে হলে আমাদেরকে জুতা খুলে তারপরে উপরে যেতে হবে, আমরা সেটা নিশ্চয়ই করব। এবং এখানে যে গুহাটা আছে এইটা নাকি চারশো মিলিয়ন বছর পুরাতন, এবং এর ভেতরে স্ট্যালাক্লাইট যেটা আমরা বলি, যে গুহার ভেতরে যে এক ধরনের তীক্ষ্ণ পাথরের মতো ঝুলে থাকে অনেকটা, সেইটা আমরা দেখতে পাবো। সো আমরা ভেতরে গিয়ে নিশ্চয়ই দেখব। কেভের ভেতরে আমরা চলে আসছি। আমাদের মেইন যে দুশো সত্তরটা সিঁড়ি সেটা আমরা ক্রস করে ফেলছি। এখানে অবশ্য আরও কিছু সিঁড়ি দেখতে পাচ্ছি, বাট আমরা রাবণ কেভে গেছিলাম শ্রীলঙ্কাতে, সেটা কিন্তু ছিল পরিত্যক্ত অনেকটা, বাট এইটা কিন্তু ওয়েল মেনটেন্ড এবং এখানে অনেক মানুষ পূজা করতে আসতেছে, এখানে ঘুরতে আসতেছে। এবং এই গুহাটাও বিশাল, মানে রাবণের গুহা ওইটা সম্ভবত পাথরটা তো ধসে এখন অনেকটাই বন্ধ হয়ে গেছে, কিন্তু এইটার ছাদ কিন্তু প্রায় দশ বারো পনেরো তলা উপরে। আমি যদি দেখাই, একদম সেই উপরে গিয়ে ছাদ দেখা যাচ্ছে, অনেকটা উঁচু।
একটু আগে যে বলতেছিলাম যে এই গুহাটা চারশো মিলিয়ন বছর পুরাতন, সেটার কিছুটা নিদর্শন কিন্তু আমরা এখন পাচ্ছি। স্ট্যালাকলাইট বলতে আমরা যেটা বুঝি যে অনেকটা ঝুল পাথরের মতো ঝুলে আছে এবং অগ্রভাগটা তীক্ষ্ণ, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি যদি এখানে দেখাই, এই প্রত্যেকটা দেখে মনে হচ্ছে যে কোনো সময় মাথার উপরে ভেঙে পড়বে, কিন্তু আসলে পড়তেছে না। এগুলো যেটা হয়, পাহাড়ের ফাঁক দিয়ে পানি পড়তে পড়তে কিছু কিছু জায়গায় পাহাড় ক্ষয়ে যায়, আর এরকম একটা দুইটা করে অংশ তীক্ষ্ণ সরু হয়ে থেকে যায়, সেগুলোকেই সম্ভবত স্ট্যালাকলাইট বলে। বিশেষ করে এই সাদা অংশটা যদি দেখাই, এটা বোঝাই যাচ্ছে যে পানির প্রবাহ যেতে যেতে এটার রংটা একদম ধূসর হয়ে গেছে, কালো পাহাড় সেটা একদম ধূসর হয়ে গেছে। এটা কিন্তু এই যে চারপাশে আর কিচ্ছু নাই, জাস্ট এই পাথরটা ঝুলে আছে। সো এইটাই হচ্ছে বেসিক্যালি স্ট্যালাকলাইট আমরা যেটা বলি।
有一点点的小危险。
বাটু কেভ আমরা মোটামুটি ঘুরে দেখে ফেললাম। এই গুহাটা কত বড় সেটা বোঝানোর জন্য আমি যদি একটা কথা বলি যে উপরের দিকে তাকায় থাকতে থাকতে আমার এখন রীতিমতো ঘাড় ব্যথা করতেছে, মানে এত উঁচু যে সারাক্ষণ এরকম উপরে তাকিয়ে দেখতে দেখতে আমার কিন্তু রীতিমতো এখন ঘাড় ব্যথা করতেছে। বাট আসলে জায়গাটা যদিও এখন মন্দির আছে, অনেক মানুষজন আছে, আর্টিফিশিয়াল লাইট আছে, কিন্তু এনশিয়েন্ট টাইমের কথা যদি চিন্তা করি, যখন এই সব কিছুই ছিল না, এটা একটা অসাধারণ জায়গা ছিল, স্পিরিচুয়াল জায়গা যেটা বলি আমরা, যেসব জায়গায় গেলে মনে হবে যে হ্যাঁ এইখানে ঈশ্বরের কাছাকাছি হওয়া যায়, এটা ঠিক সেরকমই একটা জায়গা।